দেখতে পাচ্ছেন যে মোটামুটি বিশাল একটা সাইজের আইল মাছ। কয়টা আনছিলেন মাছ, আইল মাছ? দুইটা না? একটা বিক্রি করছেন? আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, চলে এসেছি একেবারে উত্তরার BDR market বাজারে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন আছি একেবারে মুরগির বাজারে। এখানে অসংখ্য মুরগির দোকান আছে, পাশে হাঁসও আছে, দেশি হাঁস। হাঁস কত করে পিস ভাই?
850,
850। এগুলো কতটুকু কেজি?
1.5 কেজি।
1.5 কেজি ওজনের। আর মুরগি এগুলা
মুরগি সোনালিটা হইলো 280 থেকে 300,
280 থেকে 300 না? এগুলা তো দেশি মুরগি। এপাশে এগুলা দেশি মুরগি কত করে বেচতেছেন?
দেশিটা হলো 550 থেকে 80,
550। এগুলা তো 1 কেজি হইব না, না
1 কেজি, 1 কেজি 900 গ্রাম।
এরকম হইব না? দেশি মুরগি দেখতে পাচ্ছেন 550 টাকা। এগুলাও তো সোনালি না? এগুলাও সোনালি। এপাশে ব্রয়লার। ব্রয়লার কত করে ভাই? 160-70 টাকা ব্রয়লার। এগুলো তো সোনালি না? সোনালি মুরগিটা বেশি চলে। অসংখ্য সোনালি মুরগি। এই পাশে দেখতে পাচ্ছি যে হাঁস আছে অনেক, হাঁস, হাসি, সুন্দর সুন্দর হাঁস, সাদা রঙেরও হাঁস আছে। ভাই হাঁস কত করে এগুলা? 850 টাকা পিস না? এই দিকটাতে মোটামুটি ভালো হাঁস আছে, 850 টাকা পিস, সুন্দর সুন্দর হাঁস। এগুলো সব ব্রয়লার। এগুলো তো সোনালি না ভাই? সোনালি কত করে? 270 টাকা। মোটামুটি এগুলা 3-4 কেজি করে ওজন না? কতটুকু হবো? 2.5 কেজি, 2 কেজি। এগুলো কত করে কেজি? 300।
এই ছিল এই দিকটার মুরগির বাজার। মোটামুটি মুরগির বাজারটা কিন্তু অনেক বড়, সবই মোটামুটি সোনালি মুরগি বেশি। ওয়ালাইকুম আসসালাম। এগুলা দেশি না সোনালি? এগুলা সবই সোনালি। সোনালি কত? 260 টাকা। পাঁচশো সোনালি 260 টাকা কেজি। আর কক ব্রয়লার 160। দেশি কত করে দিতেছেন? 570 পার পিস না কেজি? এদিকটাতে মোটামুটি দেশি মুরগি আছে অসংখ্য। মুরগির বাজারটা কিন্তু বিশাল একটা বাজার, সব পুরোটাই মুরগির বাজার। এদিকেও কক সোনালি। ডিম ডজন কত করে ভাই এখন? 130 টাকা ডজন। আর এই যে দেশিটা ভাই 230 টাকা দেশি মুরগি। আর এই যে হাঁসেরটা 230 টাকা। এদিকটাতে মোটামুটি অনেক মুরগির ডিমের দোকান আছে দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
আছে।
পাশেও কিন্তু অসংখ্য ডিমের দোকান দেখতে পাচ্ছি, এগুলো সবই ডিমের দোকান। হাটটাতে চলে আসছে একেবারে এই BDR মার্কেটে যে কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারে। আর এসে চোখে পড়লো বিশাল সাইজের একটা আইল মাছ। এখানে ভাই সুন্দর করে সাজিয়ে রাখছে। ভাই এটা কয় কেজি হইতে পারে আইল মাছটা? 6.5 কেজি। কত করে বিক্রি করতেছেন কেজি? 1600 কেজি। এটা কয় 6.5 কেজি হবে না? তো মোটামুটি সাইজটা কিন্তু বিশাল মাশাআল্লাহ দিলে। এক তো নদীর না? নদীর দেখতে পাচ্ছেন যে মোটামুটি বিশাল একটা সাইজের আইল মাছ। কয়টা আনছিলেন মাছ, আইল মাছ? দুইটা না? একটা বিক্রি করছেন? কখন আনছিলেন এটা? সকালে। মোটামুটি আইল মাছের বেচা কেনা হয় ভালো না? ভাই দুইটা মাছ আনছিল অলরেডি, কিন্তু একটা সকালে বিক্রি করছে। তো আমি এখন আছি একেবারে BDR মার্কেটের যে কাঁচা বাজারটা, এই কাঁচা বাজারের ভিতরে কিন্তু বিশাল একটা মাছের বাজার আছে। আর এই পুরো মাছের বাজারটা আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। পাশে অসংখ্য দেশি মাছের সাথে সাথে কিন্তু গলদা চিংড়িও দেখতে পাচ্ছি। এই পাশটায় অনেক গলদা চিংড়ি আছে। গলদা চিংড়ি যে এটা কত করে মুরব্বি?
ওইটা একটু ছোট সাইজ, ওইটা 800 টাকা। আর এই যে একটু বড় সাইজ যেটা, এটা 1000 টাকা বিক্রি করছে। অসংখ্য শিং মাছও আছে, শৈল মাছও দেখতে পাচ্ছি।
কিনে নেবেন ভাই?
রুই কত করে বেচতেছেন ভাই?
স্টেশন নাই, মাছ বুঝা দাম
বড় সাইজের গুলো কত?
320, এটা 330,
এটা 330 টাকা। পাঙ্গাস এটা কত কেজি হইতে পারে?
এটা 12 কেজি হইব মনে হয়,
কত করে কেজি বিক্রি করতেছেন?
370।
370 টাকা।
পাঙ্গাসের কেজি কত? এটা 370, এই যে এটা 370।
370 টাকা কেজি। এদিকটাতে মোটামুটি বড় মাছ আছে,
সর্দি 200 টাকা।
ছোটগুলা 200। এটা তো চাষের না? হ্যাঁ, চাষের।
হ্যাঁ, এটা
আর এটা
আপনারা কি ভাই কাইটা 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 বিক্রি করেন না? বড় তো কাইটা নেয়। ও 2 কেজি 3 কেজি লাগে, 6 কেজি।
এটা কয় কেজি হইতে পারে? 6 কেজি। এটা কেজি কত করে বেচতেছেন?
এটা 650।
650 টাকা। এখানে মোটামুটি বড় সাইজের মাছ আছে।
বোয়াল মাছ।
এপাশে মোটামুটি সবই বড় মাছ।
কি নষ্ট? কাটা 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 ভাই, কাটা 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 লাগছে, কাটা। আরে কাটার দাগ এটা, কাটা কাটা, কাটার ইয়ে লাগছে। আপনি কথাগুলো বিশ্বাস করেন, এটা কাটার ইয়ে লাগছে, কাটার আসরটা লাগছে। আপনি মাছ ধরেন, কাটার আসর লাগছে, যে কাটার কাটার গুতা লেগে।
ও সরি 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 সরি। এপাশে মোটামুটি অনেক মাছ, সাগরের মাছ, রূপচাঁদা দেখতে পাচ্ছি।
সাগরে অনেক পদের মাছ আছে, গোলপোমা আছে, টোনা আছে, কোরাল আছে।
রূপচাঁদা কত করে বেচতেছেন ভাই?
1200।
1200-1300 টাকা। এপাশে মোটামুটি বড় মাছ আছে ভালো। লাইটিং এর কারণে অবশ্য একটু ভিডিওতে সমস্যা হচ্ছে, সেজন্য আসলে যেদিকে নীল লাইট ওখানে ভিডিও ধরতেছি না। মোটামুটি বড় সাইজের পাঙ্গাস। পাঙ্গাসটা কি দেশি না? দেশি না? কত এটা কেজি? 1500 টাকা। মোটামুটি বড় সাইজের পাঙ্গাস 1500 টাকা কেজি। এগুলো কতটুকু হইতে পারে ওয়েট একটার?
7.5-8 কেজি। আর এই যে রুইগুলা, রুইটা, এই যে রুইটা, ও সরি কাতল, কাতল কয় কেজি এটা? 8 কেজি। মোটামুটি এখানে বড় বড় সাইজের মাছ আছে। এ পাশে ইলিশ আছে অসংখ্য। ইলিশ কত করে মুরব্বী? এটা 2800 টাকা কেজি। এদিকটাতে মোটামুটি সকালের বাজারে কিন্তু আরো জমজমাট থাকে, এটা মূলত রাতের বাজার। হাঁটতে হাঁটতে এদিকটাতে চলে আসছি, এগুলো মূলত সবই সবজির বাজার। এদিকে ভাইয়ের কাছে অনেক সবজি আছে, কাঁচা আমও দেখতে পাচ্ছি। কাঁচা আম কত করে ভাই? 350 টাকা কেজি। আর মটরশুঁটি? মটরশুঁটি চলে আসছে, মটরশুঁটি 200 টাকা কেজি বিক্রি করতেছে। সিম দেখতে পাচ্ছি, সিম কত করে বেচতেছেন ভাই? 160। আর এই যে কলার মুঠা যা আছে 50 টাকা পিস। ভাইয়ের কাছে মোটামুটি অনেক সবজি আছে। পুঁই শাকের বীজ কত ভাই? পুঁই শাকের বীজটা 100 টাকা কেজি। শসা আছে, দেশি শসা দেখতে পাচ্ছেন। শসা কত ভাই দেশিটা? 90 টাকা কেজি। মোটামুটি ভাইয়ের কাছে প্রচুর সবজি আছে শীতের। এই পাশে দেখতে পাচ্ছি এই শসাটা মনে বড় না? আর এই পেঁয়াজ, পেঁয়াজ 50 টাকা পিস মুঠা না? এ পাশে মূলা দেখতে পাচ্ছি। মূলা কত করে বেচতেছেন ভাই? 60 টাকা। এদিকটাতে সবই সবজির বাজার মূলত। এই পাশটাতে প্রচুর সবজির বাজার আছে। এদিকেও দেখতে পাচ্ছি অসংখ্য সবজি সারি সারি করে সাজানো আছে প্রতিটা সবজি।
হ্যাঁ।
এটা যেন কি ভাই, এলো শশা না?
এটা জুকিনি।
জুকিনি কত করে?
150।
150 টাকা। আর মিষ্টি কুমড়া
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আর যে কালো বাগুন 140 টাকা। বাইরের কাছেও কিন্তু প্রচুর সবজি আছে। বরবটি দেখতে পাচ্ছি।
আবার
বরবটি কত করে বড় ভাই?
100।
100 টাকা। বরবটি 100 টাকা।
আলু আজকে ছিলেন না? আলুটি ছিলেন না কে?
ভাই এটা যেন কি,
এটা থাইয়াদা
কত করে এগুলা?
400 টাকা কেজি।
400 টাকা কেজি থাই আদা। এখানেও কিন্তু আম দেখতে পাচ্ছি, কাঁচা আম।
তুমি আমার লোকের হাতলি।
এদিকটাতে পুরোটাই কিন্তু খাসির দোকান, বিশাল একটা দোকান আছে এই BDR মার্কেট একেবারে শেষ প্রান্তে। পুরোটাই খাসির দোকান, এই সবগুলাই খাসি, অনেক সুন্দর সুন্দর খাসি আছে এই পাশে। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওতে আমি আপনাদেরকে পুরো BDR মার্কেটটা ঘুরে দেখালাম আর প্রতিটি পণ্যের দরদামের ব্যাপারে আইডিয়া দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভাল লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে নতুন কোনো বাজারে। আল্লাহ হাফেজ।